প্রিয় দর্শক, এখন আমরা আছি ফেনী জেলার ছাগলনাইয়া ছাগলনাইয়া থানা নিচিন্তা গ্রামে।
ছাগলনাইয়া থানা।
ঠিক এই গ্রামের পরিস্থিতি আপনাদেরকে দেখাতে চলেছি আমি ইতিমধ্যেই। এখানে যারা বৃদ্ধা ছিল, বয়স্ক ছিল কিংবা ছোট বাচ্চারা ছিল, তারা বন্যার সময় কিভাবে ছিল কিংবা তাদের এই গবাদি পশুগুলো কিভাবে তারা লালন পালন করেছে ঠিক সেই মুহূর্তে। এখানে আমরা অনেক বিষয় খেয়াল করলাম। বিশেষ করে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বাড়ি যেখানে দেখা যাচ্ছে, বাড়িগুলো কিন্তু একদম ভেঙে গেছে। তারপরে বাড়ির যত জিনিসপত্র ছিল, আসবাবপত্র ছিল, সব কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। বিশেষ করে আমি যদি কিছু কথা বলতে চাই, আমরা যদি এই ধরনের মোড়গুলো অর্থাৎ রাস্তার যে বাঁকগুলো ছিল সে বাঁকগুলো যদি খেয়াল করি, সবগুলো কিন্তু ভেঙে গিয়েছে। আরও পূর্বপুরুষ যারা ছিল, যাদের কবর কবর দেয়া হয়েছিল, সে কবরগুলো কিন্তু অনেকের ভেঙে গিয়েছে। বিশেষ করে দামি দামি আসবাবপত্র যেগুলো ছিল, সব বাড়ির আসবাবপত্র নষ্ট হয়ে গিয়েছে। আমি জানি না এই ক্ষতিটা আসলে কিভাবে সাধন হবে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিক এবং তাদেরকে এই পরিস্থিতি থেকে উত্তরণ করে দিক। আরও অনেক কিছু।